দেশের চোরাগোপ্তা হামলার নীল নকশা আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানাবো, Bangladesh ভারত সম্পর্ক কি আবার বন্ধুত্বপূর্ণ হতে পারে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের চোরা গোপ্তা হামলার নীল নকশা আওয়ামী লীগের। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ পতনের পর ভারতে পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়ার ছয় মাস পার হলেও এখনও দেশকে অস্থিতিশীল করতে নানামুখী চক্রান্ত করে যাচ্ছে দলটি। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে বিভ্রান্তিমূলক কথা বলে নেতাকর্মীদের প্রতিনিয়ত উস্কানি দিচ্ছেন হাসিনা। এছাড়া লন্ডন, আমেরিকা, ইউরোপ সহ আওয়ামী লীগের প্রবাসী কয়েকজন নেতা তার সঙ্গে যোগ দিচ্ছেন। জুম মিটিংয়ে দায়িত্ব ভাগ করার সহ নাশকতার পরিকল্পনা করছেন হাসিনা ও তার দলবল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে নয় দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেন। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগও তাদের অফিসিয়াল প্যাডে অনুরূপ কর্মসূচি প্রকাশ করেছে। সেই সঙ্গে অপতথ্যমূলক বক্তব্যের মাধ্যমে তাদের বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা অব্যাহত রয়েছে। এমনকি তারা চোরাগোপ্তা হামলা করতে পারে বলেও আশঙ্কা রয়েছে পুলিশ বাহিনীটির সদর দপ্তরের এক গোপন নথিতে এই তথ্য জানা গেছে। এমন পরিস্থিতিতে জনসাধারণের জানমাল ও আইন শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন বলে মনে করছে পুলিশ সদর দপ্তর। ওই স্মারকে আওয়ামী লীগের অপতৎপরতা রোধে এগারোটি সুপারিশ করা হয়েছে। আওয়ামী লীগের অপতৎপরতার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী আমার দেশকে জানান, যে কোনো অরাজকতা প্রতিহত করতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ সদর দপ্তরের এক ডিআইজি জানান, গোয়েন্দা টিম মাঠে তথ্য সংগ্রহের জন্য কাজ করছে। যেসব নেতা দেশে ও প্রবাসে দেশবিরোধী কর্মকাণ্ডে সক্রিয় হবেন তাদের আইনের আওতায় আনা হবে। এদিকে পুলিশ সদর দপ্তরের প্রতিবেদন থেকে জানা গেছে, এতে পনেরো আগস্ট থেকে এগারো জানুয়ারি আওয়ামী লীগের কর্মসূচির কথা উল্লেখ করা হয়েছে এবং মন্তব্যে ওই কর্মসূচিতে কেমন সাড়া পাওয়া গেছে সেটিও উল্লেখ করা হয়েছে। এতে গণতন্ত্র পুনরুদ্ধারের নামে আওয়ামী লীগ ও ছাত্রলীগের যুগপৎ কর্মসূচি, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তথাকথিত দুর্নীতি ও কর ফাঁকির মামলা প্রত্যাহার সহ আরও কয়েকটি ফেসবুক লাইভের কথা উল্লেখ রয়েছে। এছাড়া প্রতিবেদনে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে বিভিন্ন পোস্ট দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বিশেষ গোয়েন্দা তথ্যে বলা হয়, চিরির বন্দর উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক চায়না ধামুর সঙ্গ রাঙামাটি সদর উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রীতা চাকমার আলোচনা হয়। আলোচনাকালে লায়লা ঢাকায় একটি বড় সমাবেশের কথা তাকে জানান। এই সমাবেশে বাস্তবায়নে সেনাবাহিনী সহযোগিতা করবে বলে দাবি করা হয়। পাশাপাশি এনজিও পরিচালনার মাধ্যমে সংগঠিত হওয়ার চেষ্টা সংক্রান্ত আলোচনা হয়েছে।
প্রতিবেদন অনুযায়ী দেশে ও বিদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন সভা সমাবেশ করেছে। সর্বশেষ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে বিশ জানুয়ারি কলকাতায়। সেখানে শেখ হাসিনা সরাসরি উপস্থিত থাকতে না পারলেও তার বক্তব্য প্রচার করা হয়। এদিকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন সাবেক এমপি হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে সরকার বিরোধী আন্দোলন সংগঠিত করার চেষ্টা চালাচ্ছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। এছাড়া কারাগারে থাকা নেতারা সরকার উৎখাতে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে জানানো হয়েছে। প্রতিবেদনে পুলিশ সহিংসতা ও উচ্চ ঝুঁকির কথা উল্লেখ করেছে। পুলিশের ধারণা, দলটি বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল, চোরাগোপ্তা হামলা বা অগ্নিসংযোগের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা করতে পারে। এতে বলা হয়, আওয়ামী লীগ ও এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সমর্থক, ছাত্র জনতা ও অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের সংঘর্ষের আশঙ্কা রয়েছে। দলটি সড়কে যানবাহন চলাচল ব্যাহত করে গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করতে পারে। রেলপথে প্রতিবন্ধকতা সৃষ্টির পাশাপাশি সরকারি স্থাপনার ক্ষতি করতে পারে। এছাড়া চোরাগোপ্তা হামলা বা নাশকতার মাধ্যমে গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা হতে পারে। প্রতিবেদনে ভবিষ্যৎ কার্যক্রমের কথা উল্লেখ করা হয়। সেগুলো হলো, আওয়ামী লীগ অফলাইনের পাশাপাশি অনলাইন মাধ্যমেও ব্যাপকভাবে সরকার বিরোধী কার্যক্রম পরিচালনা করতে পারে। নেতাকর্মীরা রাতের সময় বিভিন্ন দেয়ালে পোস্টার লাগিয়ে দ্রুত স্থান দখল করতে দেশের বিভিন্ন স্থানে বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিলের আয়োজন করতে পারে। রাত থেকে ভোর পর্যন্ত বিচ্ছিন্নভাবে মিছিলেরও সম্ভাবনা রয়েছে। আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন স্থাপনা সহ দেশের বিভিন্ন স্থানে গুপ্ত হামলা হতে পারে। টাকার বিনিময়ে বিভিন্ন কিশোর গ্যাং ও সন্ত্রাসী গ্রুপের ব্যবহার হতে পারে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করতে পারে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের গোপন ও সন্ত্রাসী তৎপরতা রুখে দিতে দশ দফা সুপারিশ করেছে পুলিশ সদর দপ্তর। এর মধ্যে রয়েছে ফেব্রুয়ারি জুড়ে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, যৌথ বাহিনী টহল ও গোয়েন্দা নজরদারি বাড়ানো, বাণিজ্য পণ্য পরিবহন ও স্থাপনায় অগ্নি সন্ত্রাস প্রতিরোধে প্রয়োজনীয় সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন, লিফলেট ও প্রচারপত্র তৈরির ছাপাখানা ও কম্পিউটারের দোকানে গোয়েন্দা নজরদারি বাড়ানো, সব মহানগর, জেলা, উপজেলা ও ইউনিয়নে যে কোনো ধরনের সহিংস জমায়েত এড়াতে আগাম তথ্য সংগ্রহ এবং প্রতিরোধমূলক আইনানুগ ব্যবস্থা নেওয়া, পাঁচ আগস্টের আগে ও পরে নেতাকর্মীদের গঠিত সামাজিক, রাজনৈতিক ও এনজিও ভিত্তিক সংগঠনগুলো সম্পর্কে তথ্য সংগ্রহ ও নজরদারি বাড়ানো, জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার ওপর হামলার অভিযুক্ত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা, জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দল, ছাত্র নেতৃত্ব সহ সব পক্ষের সমন্বয়ে জাতীয় ঐক্য গঠনের উদ্যোগ নেওয়া, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ পর্যায়ে আওয়ামী লীগের ন্যারেটিভ ও অপপ্রচারের বিরুদ্ধে কাউন্টার কন্টেন্ট প্রচার ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, কিশোর গ্যাং ও সন্ত্রাসী গ্রুপকে টাকার বিনিময়ে যাতে নাশকতার ব্যবহার করতে না পারে সে ব্যাপারে গোয়েন্দা নজরদারি বাড়ানো এবং কারাগারে থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের ওপর নজরদারি বাড়ানো এবং কারাগারের নিয়ম ভঙ্গের বিষয়ে অনুসন্ধান করা।
Bangladesh Bharat সম্পর্ক কি আবার বন্ধুত্বপূর্ণ হতে পারে? bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, অবশেষে bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে। আর সেটা হতে পারে আগামী এপ্রিলে ব্যাংককে। চার এপ্রিল ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী দুইজনই যোগ দিচ্ছেন। ওই সময় তাদের দুজনের মধ্যে আলাদা বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। আর দায়িত্ব নেয়ার পর আগস্টে দুজনের মধ্যে ফোনালাপ হয়েছে। এদিকে bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে আবারও দেখা হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে। বৈঠক হওয়ারও কথা রয়েছে, আর সেটা হতে পারে ওমানের রাজধানী মাস্কটে ভারত মহাসাগরীয় সম্মেলনে। অষ্টম ইন্ডিয়ান ওশান কনফারেন্সের তারিখ নির্ধারণ হয়েছে ষোলো থেকে সতেরো ফেব্রুয়ারি। আর ওই সম্মেলনে যোগ দেওয়ার জন্য bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা ওই বৈঠকে যোগ দিচ্ছেন এবং সম্মেলনের ফাঁকে তাদের দুজনেরই বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগেও অবশ্য তৌহিদ হোসেনের সঙ্গে জয়শঙ্করের বৈঠক হয়েছে গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় নিউ ইয়র্কে। ওটা ছিল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর প্রথম বৈঠকে। পরিবর্তিত প্রেক্ষাপটে তখন দুই দেশ পারস্পরিক সম্পর্ক এগিয়ে নিতে সম্মত হয়। অন্যদিকে bangladesh এ ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত ডিসেম্বরে সংক্ষিপ্ত সফরে ঢাকা আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বারো ঘন্টার ওই বৈঠকে তিনি bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক ছাড়াও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া আগামী সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে চার দিনের পঞ্চান্নতম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের বৈঠক হবে। বলতে গেলে পাঁচ আগস্টের পর থেকে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কে টানা পড়েন শুরু হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে bangladesh ইস্যু থাকছেই, আর bangladesh ও তাই। আর আছে ভারতীয় মিডিয়ার অপপ্রচার, সেটা বাংলাদেশি মিডিয়াও কম বেশি হচ্ছে। সীমান্ত সংকট আরও বেড়েছে, ভারতের রপ্তানি bangladesh এ কমে গেছে, আর বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা বলতে গেলে প্রায় বন্ধ। বাংলাদেশি বিশ্লেষকরা বলছেন, পাঁচ আগস্টের পর দুই দেশের সম্পর্কে যে সমস্যা হচ্ছে তার মূল কারণ হচ্ছে ইউনূস সরকারকে গ্রহণযোগ্যতার মধ্যে নিতে চাইছে না ভারত। আর bangladesh এর ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে তাদের মতো করে তারা ন্যারেটিভ তৈরি করছে, সেটা ভারতীয় মিডিয়াও করছে। তারা bangladesh কে সমমর্যাদার প্রতিবেশী মনে করছে না। এসবের বাইরে শেখ হাসিনা একটা বড় ইস্যু। bangladesh মনে করে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ঠিক করেনি, আর তাকে ফেরত না দিয়ে উল্টো তাকে বাংলাদেশিদের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, ভারত তো বলে দিয়েছে তারা bangladesh এ একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে, সেই সরকারের সঙ্গেই তারা কাজ করতে চায়। এখান থেকেই বোঝা যায় অন্তর্বর্তী সরকারকে তারা কি চোখে দেখে। এটা তো এই দেশের জন্য সম্মানের নয়। শেখ হাসিনা একটা উপাদান। এটা ছাড়াও পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান, স্বাধীনতা এইসব ব্যাপারে bangladesh নিয়ে ভারত ন্যারেটিভটাই পরিবর্তন করে দিতে চায়। আমাদের মধ্যে এখন এটা ধারণা তৈরি হয়েছে যে bangladesh এর অন্তর্বর্তী সরকারকে ভারত চায় না। পারস্পরিক অবিশ্বাস এবং অস্বস্তির কারণে এই সম্পর্কটা স্বাভাবিক হচ্ছে না বলে আমার ধারণা, বলেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।